জলগুলো কোথা থেকে আসে রে? ওই জলগুলো কোথা থেকে আসে রে?
মনে হয় আজকে আমরা চলে এসেছি মাঠে, মেশিন দিয়ে এখন জল দিচ্ছে, দেখতে আসছি। আর এই দেখো ভাই আর আমি সুন্দর করে
ওরা কালো শেখ আসে।
আয়, ও চিনতে পারতেছে না তোকে।
এখানে সবাই মিলে শাক উঠাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওখান থেকে এসে আমি ভাত খেয়ে নিলাম।
সকালের খাওয়া দাওয়ার পরে এখন আমরা আগুন তাপাচ্ছি এই ঠান্ডার মধ্যে। আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে, আজকেও পড়েছে খুব ঠান্ডা। এখন আমরা আগুন তাপাচ্ছি। খেতে বসে গেছি খিচুড়ি, ঘন্ট, সাথে শাক আর সকালে আলু সিদ্ধ একটু মাখা। দুপুরে খেতে বসে গেছি গরম গরম খিচুড়ি। ঠান্ডার সময় তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
তোমার দাদু গেছিল ওইখান তো দিলে হবে না।
বিকালে বাড়ির সামনে আমি আর আমার মানি ব্যাডমিন্টন খেলছি।
আমরা সন্ধ্যার জল নিতে এসেছি, এদিকে ভাসতে এসেছে, এই যে জলের বোতল, জল ভরে নিব এখন আমরা। কই গেল বোতলটা? মুখটা লাগাই দিই।
এখন আমরা জল ভরে নেই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। সময় আমাদের বাড়িতে ভাগ্নি আর এই বুনু আসছে।
হাই করো, হাই করো, হাই করো।
ওই তুই কি খাবি?
ম্যাগি।
ম্যাগি খাবে। তুমি কি খাবা?
পাস্তা।
পাস্তা খাবা। আমরা এখন দোকানে যাচ্ছি তিনজন মিলে। হাই করো বুনু, এটা আমার ভাগ্নি। এখন আমরা তিনজনে মিলে দোকানে যাব। চলো। আর এইদিকে কুয়াশাগুলো বৃষ্টির মতন করে পড়ছে। বল বল,
হ্যাঁ, জিনিস
করো, প্রণাম করো। চলো।
আসো টিয়া।
হ্যাঁ,
আমরা দোকানের সামনে চলে এসেছি, ওই যে দোকান। এখন রাস্তা পার হয়ে দোকান যাব।
ফাইনালি আমাদের দোকান থেকে এসে পড়লাম। এখন যাচ্ছি বাড়ি। এই যে ম্যাগি আর বিস্কুট নিয়েছি, ওই যে ও চকলেট নিয়েছে, ও একটা চকলেট খাচ্ছে।
আর দুটো চকলেট, আর এই একটা চকলেট খাইছে।
এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যেয়ে কথা হবে।
তো আমার মানি হচ্ছে এখন ম্যাগি বানাচ্ছি, তো দেখাচ্ছি আমার মানিকে।
বলো আমরা দোকান থেকে এসে গেছি বা না? আমরা দোকান থেকে চলে এসেছি, এখন আমরা ম্যাগি রান্না করছি। দুইটা ম্যাগি। ম্যাগিতে আমার মানি দিচ্ছে হলুদ, ও বলে হলুদ দিয়ে ম্যাগি খায়। এখানে বসিয়ে দিয়েছি। আমার বুনু এখানে বসে আছে,
যখন মা রান্না করে তখন আমিও রান্না করতাম।
ও বলে রান্না করে ওর মার সঙ্গে, ওইটাই বলতেছে আমাকে। এই যে আমাদের ম্যাগি রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার বুনু খাচ্ছে, বুনু ম্যাগি খাচ্ছে। খাও খাও। মানি খাচ্ছে ম্যাগি। খাও তো মানি, কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি হয়েছে। তুমি ভালো হয়েছে? খাও। ওরা এখন ম্যাগি খা। এই ভিডিওটা এতটুকুই।